আজকে এসআইআর এর খসড়া ভোটার লিস্ট পাবলিশ হয়েছে। আজকে হই হই করার কোনো ব্যাপার নয়। আজকে যাদের নাম বাদ পড়েছে জানেন তারা কারা? যারা হচ্ছে অ্যাবসেন্ট, যারা শিফটেড আর যারা ডিলিটেড, এই তিন ক্যাটাগরির নাম বাদ পড়েছে। এরপরে কি হবে আমি আপনাদের বলে দিই, নোটিশ করে ডাকতে পারে, তবে আপনারা নিশ্চিন্তে থাকবেন, কারো নোটিশ করে ডাকলে যাওয়ার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, অঞ্চল নেতৃত্ব যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন, এরা এখানে আছে এদের সাথে যোগাযোগ করবেন। আপনারা একা নোটিশের জবাব দিতে যাবেন না, এরা যাবে আপনাদের সাথে নোটিশের জবাব দিতে। একথা আপনাদের বলে যাই, যদি এই নোটিশের জবাব দিতে গেলে আইনি মারপ্যাচের প্রয়োজন হয়, আইনি সহায়তার প্রয়োজন হয়, আমি এখানে বেড়াচাপাই দাঁড়িয়ে আপনাদের বলে যাচ্ছি, একজন মানুষ কেন, 1000 মানুষের যদি আইনি সহায়তা দরকার লাগে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট খাম চিহ্ন বিনামূল্যে আপনাদের আইনি সহায়তা দেবে আর্টিকেল 326 কে বাঁচানোর জন্য। ভয় পাওয়ার দরকার নেই। সংবিধান আমাকে আপনাকে অধিকার দিয়েছে, ভারতীয় 18 বছরের ঊর্ধ্বে ভোটদানের স্বাধীনতা আছে। এবার মাস্টার মশাই যদি আমার স্বাধীনতা কেড়ে নেয়, তাহলে মাস্টার মশাইয়ের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে হবে কি হবে না? নেবে কে? ভাইজান নেবে কে? আপনাদের বড় ভাইজানের নামটা একটু বলুন তো, একটু জোরে বলুন, ওই মাথা থেকে একদম ওই শেষ থেকে একটু জোরে বলুন, বড় ভাইজানের নামটা কি? আপনাদের বড় ভাইজান অলরেডি আমাকে বলে দিয়েছে যে আমি যেভাবে ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে মামলা করে মামলা লড়াই করছি, যেভাবে ওবিসি সার্টিফিকেটকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে লড়াই করছি, সিএ থেকে মুসলমানদের নাকি তাড়িয়ে দেবে সেই আটকানোর জন্য যেভাবে লড়াই করছি সুপ্রিম কোর্টে, আপনাদের বড় ভাইজান আমাকে জানিয়ে দিয়েছে পশ্চিম বাংলার একজন বৈধ ভোটারেরও নাম না বাদ যায়। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, তার পাশে কেউ দাঁড়াক আর নাই দাঁড়াক রাজ্যের মানুষ, তার পাশে খামচিহ্ন দাঁড়াবে, নওশাদ সিদ্দিকী দাঁড়াবে। আপনাদের কথা দিয়ে যাচ্ছি। আপনাদের বড় ভাইজান, আপনারা নিশ্চিন্তে থাকবেন, ভয় পাওয়ার কোনো জায়গা নয়। কাগজ আছে, এ গণনা ফর্ম একটা জমা করেছেন আর একটা কপি আপনার হাতে আছে, আছে তো? সেটা শুধু একটু যত্ন করে রাখুন, বাকি সবার বাড়ি কাগজ আছে। আচ্ছা, 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, আপনারা কেউ জানতাম? এই বলেন, আমি জানতাম না। যখন দরকার হয়েছে খুঁজে সবাই পেয়েছি কি পাইনি? সবাই তো খুঁজে বার করেছি। তাহলে ভয় পাওয়ার দরকার নেই, সব কাগজ রেডি আছে, একটু খুঁজে বার করতে হবে। খুঁজে বার করতে যদি আইনি সহায়তা লাগে, উকিলের যদি প্রয়োজন হয়, আপনাদের 5টা পয়সা খরচ করতে হবে না, আমাদের নেতৃত্বরা গাঁটের টাকা দিয়ে আপনাদের পরিষেবা দেবে, নিশ্চিন্তে থাকুন।
আর বলে রাখছি, যদি আপনার জন্য সুপ্রিম কোর্টে যেতে হয়, নেতৃত্বদেরকেও তখন আর টাকা দেওয়ার প্রয়োজন নাই। আপনাদের বড় ভাইজান আমাকে নির্দেশ দিয়েছে, একজন ভোটারের নাম যদি বাদ যায় তার জন্য আইনি লড়াই করে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য দিল্লিগামী ফ্লাইট নওশাদ সিদ্দিকী ধরবে আপনাদের জন্য। অলরেডি আপনাদের জানিয়ে রাখি, নমশূদ্র হতে পারে, মতুয়া হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মুসলিম হতে পারে, দেখার কোনো দরকার নাই। কারো যদি আর্টিকেল 326 কে ভায়োলেট করে তার জন্য আইনি লড়াই, কেউ লড়ুক আর নাই লড়ুক, আইএসএফ তার জন্য লড়াই করবে। ভয় আপনারা পাবেন না, ভয় দেখানো হচ্ছে। যারা কাগজ চাইছে তারা বরঞ্চ কাগজ দেখাতে পারবে না। আপনি আমি কার উত্তরসূরি ভাই? বিনয় বাদল দীনেশের নয়, আশফাকুল্লাহর নয়, বেগম হজরত মহলের নয়, ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের নয়, আপনার মাতঙ্গিনী হাজরা নয়, প্রীতিলতা ওয়াদ্দেদার নয়, ফুরফুরার পীর আবু বক্করের, আমরা তো আবু বক্কর সিদ্দিক রহমতুল্লাহ, আমরা তো উত্তরসূরি নাকি? আমাদের কাছে কাগজ চাইছো? আমাদের পূর্বপুরুষরা স্বাধীনতা সংগ্রামী ছিল। আমরা কাদের, আমাদের পূর্বপুরুষ কারা? গান্ধীজি, নেতাজি। আমাদের কাছে ওরা কাগজ চাইছে। সেই সময় যারা ব্রিটিশদের দালালি করেছিল, ব্রিটিশদের তারা জুতো চেটা ছিল, তারা নাকি আমাদের কাছে কাগজ চাইছে। তাদেরকে আমি বলে দিতে চাই, 1952 সালের কাগজের ব্যবস্থা করা হোক, আমরা দিবার জন্য প্রস্তুত আছি। 1952 সালে প্রথম ভারত স্বাধীন হওয়ার পরে প্রথম ভোটিং সিস্টেম এসেছিল। আপনার আমার পূর্বপুরুষরা ভোট দিয়েছিল, ওই কাগজ আমরা বার করতে রাজি আছি। চলো চ্যালেঞ্জে চলে আসো। ভয় দেখানো হচ্ছে আর সাপ হয়ে কামড়াচ্ছে, ওজা হয়ে ঝাড়ছে। এসআইআর করতে দেবো না বলেছিল, খেয়াল আছে? প্রায় 90,000 অফিসার দিয়েছে এসআইআর করার জন্য মমতা ব্যানার্জি। আপনারা জেনে রাখুন এই সিস্টেমটা কেন চেঞ্জ করতে বলছি। বলছে এসআইআর করতে দেবো না। এসআইআর করার জন্য প্রায় 300 কোটি টাকা কে দিয়েছে একটু খোঁজ নিয়ে দেখুন। বলেছে এসআইআর করতে দেবো না, আগে নিজে ফর্মটা নিয়ে নিয়েছে। বুঝতে পেরেছেন তো? কে বুঝতে পারছেন? ওর পাল্লায় পড়া যাবে না। তবে একটা কথা আপনাদের মাথা থেকে সরে গেলে হবে না, দেশকে বাঁচাতে হবে, রাজ্যকে বাঁচাতে হবে। কে হিন্দু, কে মুসলমান, কে জৈন, কে খ্রিস্টান দেখার দরকার নাই, সাংবিধানিক ওয়েতে দেশকে নিয়ে যেতে হবে। আমরা আওয়াজ তুলছি যেমন ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে, জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদেরকে ফিরিয়ে দিতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে। সিক্স শিডিউল আদিবাসীদের জন্য সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে হবে। আমাদের আওয়াজ যেমন তুলছি, সাচার কমিটির সুপারিশ বাস্তবায়ন করতে হবে, আমাদেরকে আওয়াজ তুলতে হবে। একইভাবে 2014 সালে আদিবাসী সমাজের আর্থসামাজিক মান উন্নয়নের জন্য একটা কিছু সুপারিশ এসেছিল ভার্জিনিয়াস জাক্সা কমিটি। তাই ভার্জিনিয়াস জাক্সা কমিটির যে সুপারিশগুলো আছে সেইগুলো বাস্তবায়নের আওয়াজ আমাদের কি তুলতে হবে। না শুধু মুসলমানটা তুলবেন, অন্যটা চুপ করে যাবেন, এরকম ব্যাপার আছে নাকি? এরকম ব্যাপার নেই তো?
সকলের জন্য আমাদের আওয়াজ তুলতে হবে। শেষের দিকে এসছি, বাজে কটায় গো? শেষের দিকে এসেছি। ওয়াকাপ, আপনাদের এখানে তৃণমূলের নেতারা সবাই নয়, কিছু কিছু নেতা আইএসএফ সম্পর্কে, আমার বড় ভাইজান সম্পর্কে অনেক বাজে মন্তব্য করছে। আমি তাদেরকে আপনারা বলবেন যে তুই ওরকম অত বকছিস, ওই যে তৃণমূলের নেতাকে বলবেন ওর দাদুর কবরটা যে এখনো সুরক্ষিত আছে, ওর দাদিমা যে কবরে শুয়ে আছে, ওর নানা যে কবরে শুয়ে আছে, ওর আব্বা যে কবরটাই শুয়ে আছে, ওই কবরটা এখনো কেড়ে নিয়ে মদের যে ফ্যাক্টরি বানিয়ে দেয়নি, এটা অন্য কারো মমতা ব্যানার্জির জন্য নয়, এটা আব্বাস সিদ্দিকীর জন্য এখনো তোদের কবরটা বেঁচে আছে। কারণ আপনারা জানে রাখুন, ওদেরকে বলবেন যে তোরা এই ধরনের আব্বাস ভাইজানের সম্পর্কে বাজে মন্তব্য করছিস, যখন মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান তথা ওয়াকাফ সম্পত্তি কেন্দ্র সরকার কেড়ে নিবার জন্য চেষ্টা করেছিল, কখনো কখনো মমতা ব্যানার্জি, কোন অভিষেক ব্যানার্জি, কোন চালচোর নেতা এসে এই কবরস্থানের জায়গাটা বাঁচানোর জন্য এগিয়ে আসেনি। আব্বাস সিদ্দিকী এসেছিল, তার ভাইকে দিয়ে সুপ্রিম কোর্টে মামলা করিয়েছে। আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলার জন্য এখনো আপনাদের কবরস্থানগুলো সুরক্ষিত আছে। যে তৃণমূলের নেতাটা বড় বড় কথা বলে তো তাকে বলবেন, তোমার দাদু যে কবরটা শুয়ে আছে, ওই কবরটা এতক্ষণ জুতোর ফ্যাক্টরি হয়ে যেত দখল করে নিয়ে, এখনো দখল করতে পারেনি। ওটা আব্বাস ভাইজান সুপ্রিম কোর্টে মামলা করেছে তার ছোট ভাইকে দিয়ে, এই জন্য। বলতে পারবেন তো নাকি? বক্তব্য শেষের দিকে আসছি। তৃণমূল কংগ্রেস আমাদের সাথে পেরে উঠতে পারছে না যুক্তিতর্কে। আমি তো বলেছি একটা চ্যালেঞ্জ হোক না, মমতা ব্যানার্জি থাকবে আর আমি থাকবো। আমি মমতা ব্যানার্জিকে যদি ভুল না প্রমাণ করাতে পারি, উনি শুধু মুসলমানদের বিরুদ্ধে নয়, দলিত আদিবাসী বাংলার মানুষের বিরুদ্ধে যদি ভুল না প্রমাণ করাতে পারি, তৃণমূলের যদি ঝান্ডা ধরতে বলে আমি ধরে নেব। এত বড় আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। আর একটা কথা, আর মমতা ব্যানার্জিকে আমি ভুল প্রমাণ করিয়ে দেবো, তাহলে কি আইএসএফ এর ঝান্ডা ধরাবো? ওরে বাবা না, বলবো অনেক হয়েছে, 14টা বছর ধরে বাংলার মানুষকে আপনি নাজেহাল করে রেখেছেন, বাংলার মানুষকে আপনি ধ্বংস করে দিয়েছেন, এবার একটু অব্যাহতি নিন মা আমার, আপনি হেরে গেছেন, এবার একটু অব্যাহতি নিন। বুঝতে পারছেন? চ্যালেঞ্জ হোক, পারবে না, জীবনে বসাবে না, জানে বসালি এক্সপোজ হয়ে যাবে, নাটক ধরিয়ে দেবো। মুখে বিজেপিকে আটকানোর নাম করে শুভেন্দু অধিকারীকে ছেড়ে রেখেছেন। শুভেন্দু অধিকারী ধরে এখন জেলের মধ্যে রাখা দরকার। কলকাতা পুলিশের সিপি স্যারকে গালাগালি দিল, তা ধরে জেলের মধ্যে রাখার দরকার নাই। ও বাইরে বেরিয়ে ঘুরছে আর সাম্প্রদায়িক কথা বলছে, হিন্দু মুসলমানের মধ্যে অশান্তি লাগিয়ে দিবার মতো কথা বলছে। হ্যাঁ, ওকে ধরে জেলের মধ্যে রাখা দরকার তো, ওকে কিন্তু রাখছে না। আর তৃণমূল আমাদের বিরুদ্ধে কিচ্ছু বলতে পারবে না, দুটো কথা বলবে। প্রথম কথা হচ্ছে, সরি একটাই কথা বলবে, যে ভোট কেটে বিজেপির সুবিধা করে দেবে।
তাহলে একটা এগ্রিমেন্ট হোক, আব্বাস সিদ্দিকী সই করবে, মমতা ব্যানার্জি সই করবে। আব্বাস সিদ্দিকী কি লিখবে আপনাদের বড় ভাইজান, যে আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, ভোট কেটে যদি বিজেপি আসে, তৃণমূল যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেবে। কিন্তু ওখানে মমতা ব্যানার্জিকে সই করতে হবে এগ্রিমেন্টে, তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি আসে, আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নিতে হবে। ভাই কি গো, আর যদি আমরা বিজেপির কথা হই হই করি তাহলে এই সিগনেচারে সই করবো আমরা? আমরা বিজেপিকে আটকানোর জন্য সর্বোচ্চ দিয়ে লড়াই করতে নওশাদ সিদ্দিকী প্রস্তুত আছে। আপনারা আছেন তো নাকি? আপনারা তো চান যে বিজেপি আটকানো, আপনারা চান তো নাকি? হাতটা তুলে রাখুন সবাই। আপনারা চান তো যে বিজেপি আটকাক? সবাই তো চান নাকি? তাহলে আমরা যদি চাই, আমরা সিগনেচার করতে অসুবিধা আছে? আমরা সিগনেচার করে দেবো। যদি আমাদের ভোট কেটে বিজেপি আসে, যা শাস্তি তৃণমূল দেবে মাথা পেতে মেনে নেবো। কিন্তু ওখানে মমতা ব্যানার্জিকে সই করতে হবে, যেখানে তৃণমূল প্রার্থী দেবে যদি বিজেপি আসে, আইএসএফ যা শাস্তি দেবে মেনে নিতে হবে। পারবে? করবে না। দেখি এবার কত দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। ওরা জীবনে সই করবে না, কারণ আমাদের তো কোনো পিছনে তাকাবার জায়গা নাই। আমরা তো বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত নিয়ে আছি, কিন্তু মমতা ব্যানার্জি জানে যদি বিজেপিকে আটকানোর জন্য ওইখানে সই করি, তাহলে সকালে সই করবো, সন্ধ্যেবেলা ভাইপো তিহার জেলের ভাত খাবে।